আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা হয়তো মনে করছেন যে হুজুরের হাতে এটা কি। আসলে দীর্ঘ অনেক দিন অসুস্থতার সাথে লড়াই করে এখন আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থর পথে। কিন্তু এটা দেখার পরে আমি কেমন যেন আগে থেকে আরও অনেকটাই সুস্থতা, মানে মালিক রব্বুল আলামিন যেন আমার শরীরে আরও অনেক বেশি সুস্থতা ঢেলে দিয়েছেন। এবার আপনি বলবেন যে হুজুর এটা কি? আমি বলবো এটা হচ্ছে আমার প্রিয় একজন ওস্তাদ উমরার সফরে গিয়েছেন, আলহামদুলিল্লাহ হুজুর উমরা থেকে দেশে এসে আমাকে ফোন দিয়ে এই হাদিয়াটা আলহামদুলিল্লাহ আমাকে দিয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে হুজুর আমাকে কি কি দিয়েছে, আপনারা একটু আমার সাথে দেখুন, ইনশাআল্লাহ আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। খুব সুন্দর লাগছে, খুব সুন্দর একটা ব্যাগ, আপনারা দেখেই তো বুঝতেছেন এটা কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেশ থেকে আমার জন্য আনা হয়েছে। এহ মাশাআল্লাহ, সর্বপ্রথম একটা রুমাল দেখুন, আলহামদুলিল্লাহ কতটা সুন্দর, মানে আমি বলে বুঝাতে পারবো না, এত সুন্দর একটি রুমাল আলহামদুলিল্লাহ হুজুর আমাকে দিয়েছেন। আল্লাহ হুজুরকে জাযাও খায়ের দান করুন। আরো কি কি দিয়েছে আমি দেখাই আপনাদের। সুবহানাল্লাহ, এই যে দেখুন একটা তাসবিহ, যেটা আপনি দূর থেকে তাকাইলেই চমকাবে, এত সুন্দর লাগতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুন। আরো অনেক কিছু দিয়েছে, দেখি। এই যে দেখুন, দেখছেন এটা কিন্তু একটা চাবির রিং, এত সুন্দর লাগতেছে, আপনারা তো দেখতেছেন। এত সুন্দর একটি চাবির রিং হুজুর আমাকে দিয়েছেন হাদিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন হুজুরকে কবুল করুন। এরপরেও আরো অনেক কিছু দিয়েছে, যেমন এখানে একটি আতর, দেখেছেন কত সুন্দর আতরটা। আমি একটু গ্রানটা দেখি কেমন। বিসমিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার গ্রান, কত সুন্দর লাগতেছে। এমন একটা মানে অনেকদিন যাবত চিন্তা করতেছিলাম যে একটা ভালো আতর কিনবো, যেটা ব্যবহার করব বিভিন্ন জায়গায় যাওয়ার সময়, কিন্তু আল্লাহ পাক রাসূলের দেশের একটি সুন্দর আতর আমার জন্য হুজুরের মাধ্যমে হাদিয়া, খুব সুন্দর, আল্লাহ পাক হুজুরকে কবুল করুন। এরপরে এই যে আরো মোটামুটি অনেক কিছু দিয়েছেন। এটা খুবই মানে কমন একটা বিষয়, যারাই বিভিন্ন দেশে যায় তারা কিন্তু এই সমস্ত চকলেট, কিন্তু আপনার এই যে খেজুরটা মাশাআল্লাহ, খুব দামি খেজুর মনে হচ্ছে, এবং এই চকলেট সবকিছু আলহামদুলিল্লাহ। এত কিছু হুজুর আমাকে হাদিয়া দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হুজুরের মনের নেক।